লেখিকা জয়তী মুখার্জির গানের এপারে। বিপরীতের সাথে আজকের ক্যাচালটা সামহাউ অ্যাভয়েড করা যাচ্ছিল না অপা। অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে আছি সেই এসে থেকে, মুড অফ। বাড়িতে কিছু লাঞ্চ আওয়ার চলছে। লেক থেকে উঠে আসা হাওয়াটা আজ নেই। খোলামেলা প্রেমিসেসেও এতটা গুমোট ভাব। বানতলার অফিস বিল্ডিংটা এতটা স্পেশিয়াস ছিল না, এমন লন লেক গার্ডেনও ছিল না সেখানে। সিগারেট ধরাতে পারলে ভালো হতো, এ চত্বরে স্মোকিং নিষিদ্ধ। উডবির সাথে ফোনে কথা শেষ করে সোহিনী জানতে চাইল আমার অন্যমনস্কতার কারণ। প্রজেক্ট ম্যানেজার বি প্রতীপকে সবাই বিপরীত বলে ডাকে আড়ালে। রুমঝুমকে বেরোনোর আগে মাথায় চাটিয়েছি, কেন কি মিত্তি মেয়েটা তোর, দেখলেই তো চটকাতে স্বাদ হয় আমার। ওই দুষ্টুমি, দায়সারা ভাবে জবাব দিলাম ওকে। পুরো রামায়ণ বলতে আর ইচ্ছে হলো না। স্নান করে বডি স্প্রে লাগিয়ে black and white checker shirt আর ডেনিমে নিজেকে সেধিয়ে কানে একজোড়া লাইট ওয়েট গোল্ড কালেকশনের টপস কোনো রকমে গুজেই ল্যাপটপ ব্যাগের চেন টানছিলাম। কলিং বেলটা বাজলো। দেখ তোরে অপা, এরা কি বলছে। শাশুড়ির হাঁক ডাকে অগত্যা দরজায় এসেছি। জনা কয়েক ছেলে, বয়স কুড়ির এপাশে ওপাশে। নতুন এসেছি এ পাড়ায়, কাউকেই চেনা লাগলো না। একটা মেয়েও রয়েছে ওদের দলে। দি ভাই, আজ বাইশে শ্রাবণ অ্যারেঞ্জ করেছি আমরা, বিকেলে সকলে মিলে আসবেন। পাড়ার বাচ্চাদের নাচ গান আবৃত্তি হয়ে গেলেই রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুমনা বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠান। ওই যে টিভিতে ভোরে রবি কিরণ বলে একটা প্রোগ্রামে গাইতে দেখেন, ওই উনি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব আমরা। তুই না হয় আজকের দিনটুকু বলে কয়ে ম্যানেজ করে একটু বিকেল বিকেল ফিরে যাস রে অপা। তোমরা চিন্তা করো না বাবা, যাব। আমার শাশুড়ি মানুষটাকে খুব খারাপ বলতে পারিনি কখনো। আপাত শান্ত, নির্বিবাদী। একটাই দোষ, সবেতেই অত্যুৎসাহ। মাঝে মাঝে তা বিরক্তিকর রকমের মাত্রা ছাড়ায়। ডানলপ মোড় থেকে বাস ধরবো, আমার হাতে খুবই কম সময় বেঁচে এই মুহূর্তে। কাকলিদি ভাত বেড়ে রেখেছে টেবিলে, ভাব ছাড়ছে। এমত অবস্থায় রবীন্দ্রসঙ্গীত শিল্পীর কথা ভাববো আমি। এদিকে ছেলেটার হাতে রসিদ বই চলছে, ওরা শুকনো নেমন্তন্ন সারতে আসেনি। কত দিতে হবে বলো? অধৈর্য হয়ে জানতে চাইলাম। না না, ফিক্সড কিছু নেই, যেটা ভালো লাগবে আপনার দিভাই। আসলে এক্ষেত্রে তো আর ওই পুজোর চাঁদার কনসেপ্টটা চলে না, কিছু না দিলেও তবে যাবেন কিন্তু ডেফিনেটলি। বেডরুমে ঢুকে আবার পার্স খুলে একশো টাকার একটা নোট বের করে এনে ছেলেটার হাতে ধরালাম। ছেলেটা রসিদে লেখার জন্য নামটা জেনে নিল।
খেতে বসেছি, খাওয়া নয় তো নাকে মুখে গোজা। দেখ দেখ অপা, তুলুকে দেখ একবার, <laughs> ন্যাড়া মাথায় কালো ওড়নার খোপা, আর তাতে আবার সাদা কাগজের মালা। <laughs> একখানা ঢাউস মতো কোমর ভাঙা অ্যালবাম শাশুড়ির হাতে, নিজের মেয়ের ছবি দেখাচ্ছেন। সম্ভবত কোনো অনুষ্ঠানে নাচছে বছর ছয়েকের তুলু। আলো আধারিতে তোলা বহু বছর আগের ছবি আপাতভাবে আকর্ষণীয় নয়, তাছাড়া আগ্রহ দেখানোর সময়ই বা আমার কোথায় এখন। শাশুড়ি কিন্তু বলেই চলেছেন, তখন কি বায়না করতো রে মেয়েটা, পাড়ার ফাংশনে নাচবে, এদিকে গরমের জ্বলনে তো তার মাথা নেড়িয়েছি। ঠামের এমন হি হি শুনে কৌতূহলী রুমঝুম হাজির। আমার মাথায় তখন ডানলপ মোড়, তিল ধারণের জায়গা না থাকা, বাস ঘেমো লোকজনের গায়ের গন্ধ, সর্বোপরি বিপ্রতীপ রায়ের দাঁত চিপে চিপে কথার যেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন চলছে। কই কই আমায় দেখাও, আমায় দেখাও, পিপিমনি নেলামুন্ডু দেবো আমি। বলতে বলতে ঠামের হাতে থাকা অ্যালবামটা ধরে রুমঝুম টান মারতেই তার কোনায় লেগে ডালের বাটিটা উল্টালো। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে সপাটে একটা চাটি লাগালাম মেয়েটার মাথায়। খাওয়া লাটে উঠল। আমার পিছু পিছু বেডরুমে ঢুকলেন শাশুড়ি মা। প্যান্ট শার্ট ছেড়ে বরং শাড়ি পরে নে অপা, একদিক দিয়ে ভালোই হয়েছে, কি বলিস? আজকের দিনে শাড়িটাই ভালো যাবে। আমার কালো সাদা হাফ হাফ ঢাকাইটা বের করে দেব, পরবি? ভাঙাই তো হয় না। অরুম বুড়ি, তুমি কোথায় গেলে সোনা? এসো, আমরা ডোরেমন, কালিয়া, নবিতারা সব কি করছে দেখি গো। লেকের জলটা স্থির, গাছের পাতারাও। সিমেন্টের বেদিগুলোতে হালকা বিশ্রাম নিচ্ছে IT ফার্মের কর্মীরা। সবুজ গালিচায় বসে গাছের তলায় ছায়ায় কেউ বা সেরে নিচ্ছে জরুরি ফোনালাপটুকু। বিশ্রামান্তে সকলেই আপন আপন কিউবিকলে নিজেদের গুজে দেবে। এতক্ষণে রুমঝুমের নিশ্চয়ই খাওয়া হয়ে গিয়ে থাকবে। শাশুড়ি নাম্বারে লাগালাম, রুমঝুম ধরেছে। হ্যালো মাম্মাম, আজ জলদি জলদি আবে তো, তোমার জন্য ছাপ্পাই যাচ্ছে। ও ঠাম্মি, মাম্মামকে বলে দেবো সারপ্রাইজটা। ও প্রান্তে হাই হাই করে ছুটে এসেছেন রুমের ঠাম্মি। আরে আরে, আমায় ফোনটা দাও দাও সোনা মানিক আমার। রুম জুসটা খেয়েছে তো ঠিকঠাক? তোমার খাওয়া হলে ওকে ঘুম পাড়িয়ে দাও মা, নইলে সারাটা বিকেল ঘ্যান ঘ্যান করবে আবার। সোহম কল করেছিল। আর হ্যাঁ, রুম কি একটা সারপ্রাইজের কথা বলছিল কি সেটা? তুই থাম তো, ভারী তোর আড়াই আঙুলের মেয়ে, তার আবার কিনা সারপ্রাইজ। আমাকে একটু তাড়াতাড়ি ফিরতে বলে ফোন কেটেছেন শাশুড়ি। এরপরে নিজে খেতে বসবেন, রুমঝুমকে গল্প শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াবেন। সোহম প্রজেক্ট নিয়ে টেক্সাসে, অক্টোবরে ফেরার কথা। ব্যাঙ্গালোরে কলেজে পড়তে আলাপ, তারপর বিয়ে।
কেকামাসি আর রণমেশও সাজিয়ে গুছিয়ে আমার বিয়ে দিয়েছে, এখনো ওরা কনকাপুরাতেই থাকে। বিথিকা মিত্র মানে আমার শাশুড়ি মা খুব একটা আধুনিকা না হলেও চলনসই, খাপ খাওয়াতে বেগ পেতে হয়নি আমার। রুমঝুমকে মেরেছি বলে আমায় দোষারোপ করে দুটো খারাপ কথা শোনাতেই পারতেন তা না, বরং নিজের শাড়ি পরতে জোরাজুরি করেছেন। হ্যাঁ, শাড়ি পরেছি অবশেষে, তবে কালো সাদা ঢাকাই না, লাল আর চিকু কম্বো খাদি কটন আমারই, সাথে ম্যাটেড সিলভার জুয়েলারি, বেলঘরিয়ায় জানাশোনা বুটিক থেকে সংগ্রহ করি এসব। আফটারনুনে দু দুখানা মিটিং সারতে সন্ধে হলো। বাসের ভরসায় বসে থাকলে দেরি হবে দেখে উবের নিয়েছি। রাস্তা ভেজা ভেজা, বৃষ্টি হয়েছে খানিক আগেই, জ্যামও বেড়েছে তাই, যেন সকলকেই কয়েদখানায় বন্দি করে রাখা হয়েছিল এতক্ষণ। মুক্তি মিলতেই ছুটছে সবাই। জমা জল টপকে টপকে সাদা শাড়ি বাঁচিয়ে ফুলের মালা সাজানো খোপা বাঁধা মেয়েদের একটা দল রাস্তা পেরোলো। নিশ্চয়ই কোথাও অনুষ্ঠান করবে। উল্টোডাঙ্গার মাথায় এসে দেখি বাসের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে বুলামাসি। গাড়িতে তুলে নিলাম। বুলামাসি মায়ের মামাতো বোন, বোলপুরে বাপের বাড়ি, বিয়ের পরে কলকাতায় এসেছে। আর বলিস কেন, নয়নার ফ্ল্যাটে আজ প্রোগ্রাম রেখেছে, খুব করে ধরেছে, মা এসো গান গাইবে দুটো। না করতে পারলাম না রে, এতক্ষণ বৃষ্টির জ্বালায় আটকে ছিলাম, তুই এখন ফিরছিস? তোদের অফিসে ছুটি তো আর একটু দেরিতেই হয়। বুলামাসির মেয়ে নয়না বরানগরে লেকের পাড়ে ফ্ল্যাট কিনেছে, সেখানে অনুষ্ঠানে তার মানে আজ গান গাইবে বুলামাসি। তা বেশ বেশ, এই বয়সেও চর্চাটুকু রেখেছে তো। অপারে আজ যেটুকু যা রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি সবই কুহুদির দৌলতে। কুহুদির মতো শিক্ষক হয় না। বুকটা মোচড় দিয়ে উঠল কেন? মায়ের নাম আমার কানে কেউই তোলে না, পাছে আমার সেই লুকোনো জায়গাটার খোঁচা লাগে। বুলামাসি বলা থামায়নি। গান মানে কুহুদি সুমন্তদা, সামান্য স্বরলিপি এধার ওধার হবার জোটই ছিল না। স্পর্শ স্বরটুকু বাদ গেলেও কত বকা জুটত কপালে। প্রতিটা গান শেখানোর আগে তার কথাগুলোর মানেটা বুঝিয়ে দিত কুহুদি, যাতে ভাবটা ধরতে অসুবিধা না হয়। তোর হয়তো মনে নেই অপা, তোর ছোটবেলায় একবার কুহুদির সঞ্চয়িতা গ্রুপের অনুষ্ঠান হবে, সবাই খোপা বেঁধেছে, আর তোর মাথা নাড়ানো হয়েছে তার দুদিন আগে। শেষে তোর ন্যাড়া মুন্ডুতেই জুইয়ের মালা পেঁচিয়ে দিয়েছিল কুহুদি। তোকে অমন মরুভূমির বুকে জুঁই ফুল ফুটিয়ে নাচতে দেখে দর্শকরা তো হেসে বাঁচে না। খানিক থেমেই আবার, সব কোত্থেকে কি যে হয়ে গেল, যাকগে বাদ দে সব। পুচকিটা কেমন রয়েছে রে, যা ভ্যাবসা ওয়েদার। তোর শাশুড়ির শরীর ঠিক আছে তো অপা? সোহম যেন কবে ফিরবে বললি সেদিন? বরানগরে নেমে গেছে বুলামাসি। বাকি রাস্তাটুকুতে আমার চোখ ছিল জানলার বাইরের শহরটায়, আর মন পৌঁছে গেছিল বোলপুরে দেবেন্দ্রগঞ্জের বাগান ঘেরা একতলা সঞ্চয়িতা বাড়িতে। দেখে এলাম সেখানকার বৈঠকখানা ঘর জুড়ে কিলবিল করছে ছেলেমেয়েরা, স্বর লাগাচ্ছে, হারমোনিয়ামে সুর তুলছে, খাতায় স্বরলিপি টুকছে। আবার দেখলাম মোহরদির কাছে গান শেখার অভিজ্ঞতার গল্প ছাত্রছাত্রীদের শোনাচ্ছে মা। বাবা তানপুরায় কেটে যাওয়া তার জুড়তে বসেছে। ঘরের পূবকোণ লাগোয়া ঝুমকোলতা গাছটা কান পেতে শুনছে। তুমি কেমন করে গান করো হে গুণী। ছবি বদলে গেল। হাত নাড়তে নাড়তে হাসি মুখে সাদা রঙের গাড়িটাতে চড়ে বসলো মা। বাবার কোমর জড়িয়ে ধরে গালটা বাবার শরীরের বাপাশে ঠেসে ধরে বিষণ্ণ আমি। গাড়িটা গলির মাথায় ডান দিকে মোড় নিল। মা তখনও হাত নাড়াচ্ছে। কলকাতায় যাচ্ছে মা। দূরদর্শনে লাইভ অনুষ্ঠান হবে জোড়াসাঁকো থেকে। আবার বদলালো ছবি। ঘর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এসরাজ, শ্রীখোল, হারমোনিয়াম, মন্দিরা, বায়া, তবলা। অভ্যস্ত হাতের ছোঁয়া জোটেনি তাদের কপালে বেশ কিছুদিন। মা ফেরেনি। টিভিতেই শেষবার দেখেছে মানুষজন তাকে। রাতের দিকে গাড়ি চালিয়ে ফিরতে ফিরতে ড্রাইভার নাকি ঘুমিয়ে পড়েছিল সেদিন। ছবি বদল। মায়ের যমজ বোন কেকামাসির কোলে মুখ গুজে রয়েছি। রণমেশও রিকশা ডাকতে গেছে। বাবার চোখে প্রগাঢ় শূন্যতা। ঝুমকোলতা গাছটা শুকিয়ে গেছে আগেই। ট্রেন ছুটছে হু হু করে ব্যাঙ্গালোরের পথে। আমাকে নিয়ে যাচ্ছে বাবার কাছ থেকে, মায়ের গন্ধ মেখে থাকা বাগান ঘেরা সঞ্চয়িতা থেকে দূরে, অনেক দূরে। সব ছবিগুলোই আবছা আবছা, ছেঁড়া ছেঁড়া। কিন্তু এতগুলো ছবির ভিড়ে কোথাও তো আমার ন্যাড়া মাথায় জুয়ের মালার ছবি নেই। কোথায় পাবো সে ছবি আমি? কেকামাসির কাছে তো না থাকারই কথা, তবে কি বাবার কাছে? হায় রে, তাকে কোথায় পাই আমি? মা চলে যাবার বছর ঘুরতে না ঘুরতেই তো বাবা ঘরদোর বেচে কুচে দিয়ে কেকামাসিকে কাস্টাডিয়ান রেখে আমার নামে টাকা পয়সা ডিপোজিট করে অরুণাচল প্রদেশের এক আশ্রমে ঠাঁই নিয়েছে। মা যে শুধু তার জীবন সঙ্গিনী ছিল না, ছিল সুরের সাথী, মনেরও। তাই সুরহীন সাথীহীন ঘরে বাকি জীবন বাঁচাটা তার কাছে অভিশাপ ঠেকেছিল। কেউই বাবার খোঁজ রাখেনি আর বাবাও রাখেনি কারো ভালো মন্দের খবর। ডানলপ ব্রিজের নিচের বাজারটার কাছে চলে এসেছি কখন বুঝতে পারিনি। বাজার সুলভ হই হল্লায় সচেতন হয়েছি। কি যেন মনে হতে মেঝেতে বসে থাকা ফুলওয়ালির কাছে স্তূপাকারে রাখা বিভিন্ন ফুলের ও ধরনের মালা ঘেটে একজোড়া জুইয়ের মালা কিনলাম। টাকাটা দিয়ে আবার আনমনে হাঁটছি বাড়ির পথে। রুমঝুমকেও চুলের গোড়ায় জল জমে সর্দি লাগার ভয়ে সদ্য ন্যাড়া করানো হয়েছে। জুয়ের মালাটা ওর মাথায় পেঁচিয়ে দিলে কেমন দেখতে লাগবে, আমার ছোটবেলার মতো। দেব তাহলে। শাশুড়ি মা মন্দ গান না, তাকে বলবো গান গাইতে। ঠামের গানের সাথে তার নাতনি রুমবুড়ি নাচবে। সেখানে যদিও, তবু টুইঙ্কেল টুইঙ্কেলের সিডি চালিয়ে দিলে দিব্যি তো হাত পা নাড়ায়। সকালে আমার হাতে অতর্কিতে আঘাত খেয়ে কেমন যেন ভেবলেছিল মেয়েটা। কাঁদেও নি, চুপ করে সরে গেছিল। কাকলি দি কি গান জানে জিজ্ঞাসা করতে হবে। ক্লাস সেভেন অব্দি লেখাপড়া, রবি ঠাকুরের ছড়া জানবে না, এমনটা হতেই পারে না। সোহমটা থাকলে বেশ হতো। আচ্ছা, ও ব্যস্ত না থাকলে ওকেও ভিডিওতে সামিল করে নেওয়া যাবে খন। এভাবে না হয় মায়ের মৃত্যুবার্ষিকী পালিত হবে এই প্রথমবার।
সকলেই যেন ইচ্ছে করে ভুলে থাকে মা চলে যাওয়ার দিনটা। যার জন্য ভুলে থাকে সে ভুলতে পারে কই? তার কাছে যে বাইশে শ্রাবণ মানেই সেই সাদা গাড়িটা গলির মাথায় বাঁক নিচ্ছে, মা হাত নাড়াচ্ছে শেষবারের মতো তার আদরের অপামনির দিকে। মাঝরাতে আধো ঘুমে ধড়ফড় করে উঠে বাবার কান্না দেখছে অপা। তার ছোট্ট মগজ কারণ বুঝতে পারছে না এ কান্নার। তাদের বাড়ির বারান্দায় অত রাতেও গাদা গাদা লোক। মামারা বাবাকে বোঝাচ্ছে, আইডেন্টিফিকেশনের জন্য তোমাকেই যে যেতে হবে সুমন্ত। আর বাবা কান্না ভাঙা গলায় বলছে, আমি কিছুতেই পারবো না বড়দা। যতদিন কেকা মাসির কাছে ছিলাম ভিন প্রদেশ বলে এতটা বুঝতে পারিনি, তারপরে বিদেশে থাকাকালীনও না। চেনা জানা বাঙালিরা প্রোগ্রাম অ্যারেঞ্জ করলেও ছুতোনাতাই এড়িয়ে যেতাম। কলকাতায় আসার পর থেকেই এ দিনটাকে ঘিরে চারপাশের উৎসব আমাকে বেশি করে মনে পড়ায় সবটা। কত রিহার্সাল হতো, মা ঘুগনি মিষ্টি পাঁপড় ভাজা রেডি রাখতো, ছাত্রছাত্রী থেকে শুরু করে তবলা কাকু এসরাজ পিসির জন্য। বাবা তানপুরায় থাকতো, মা হারমোনিয়ামে। বুলামাসি আসতো, বাবা মা বুলামাসি একসাথে গাইতো, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। কখনো কখনো মনে হতো শুনে শুনেই আমাদের বাগানের সব গাছগাছালিরা রবি ঠাকুরের গান শিখে নিয়েছে। তা নইলে যে মাধবী লতাটা কেমন সুন্দর ছন্দে ছন্দে মাথা নাড়ত, আমি দুই হাতে কালের মন্দিরা যে গাইতে থাকলে আবার সেই মাধবীলতাই সন্ধেবেলায় মা চাঁদের আলোয় আমাকে কোলের কাছে নিয়ে বারান্দায় বসে আমার সকলে নিয়ে বসে আছি গাইলে অমন স্থির অচঞ্চল হয়ে চুপ করে শুনতো কি করে। বুলামাসি বলেছিল, গানের ওপারে দাঁড়িয়ে থাকা লোকটা কাছে বসিয়ে আরো ভালো করে গান শুনবে বলে তোর মাকে ডেকে নিয়ে গেল রে অপা। ভুলিনি কিছুই, বরং মনে পড়তে না দেওয়ার চেষ্টাই বেশি করে মনে পড়িয়েছে সবকিছু। দেখে চলবেন দি ভাই, বাসে খোঁচা আছে। মনের মধ্যে স্মৃতিরা তোলপাড় করলে মানুষ বুঝি এমন আনমনা হয়ে যায়। কখন পায়ে পায়ে পাড়ায় ঢুকে পড়েছি, আর একটু হলেই বাসে হুমড়ি খেয়ে পড়তাম। সকালে অফিস যাওয়ার সময় বাসগুলো বাঁধতে দেখেছি যেখানে, সেখানে এখন স্টেজ। সামনে রাখা চেয়ারগুলোতে ভালো সংখ্যায় দর্শক জুটেছে এর মধ্যেই, যাদের একজনও আমার পরিচিত নয়। বক্সে গান বাজছে, পর্যাপ্ত আলোর বন্দোবস্ত। আপনি এসেছেন, খুব ভালো লাগছে দি ভাই। বেশিক্ষণ শুরু হয়নি, বৃষ্টিতে আটকে ছিলাম, বসুন না চেয়ারে। সকালে টাকা নিয়ে নেমন্তন্ন করে এসেছে যে ছেলেটি, সে বলছে কথাগুলো।
এখন তার পরনে হালকা আদ্যির পাঞ্জাবি, কিন্তু আমার চোখ এই মুহূর্তে মঞ্চে স্থির। একটা বাচ্চা মেয়ে নাচ করছে, মাথাটা ন্যাড়া, তাতে জুঁই ফুলের মালা পেঁচিয়ে দিয়েছে কেউ। স্টেজের একেবারে সামনে ডান দিকটা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছেন একজন বয়স্কা ভদ্রমহিলা। তার গায়ে কালো সাদা হাফ হাফ ঢাকাই তাঁতের শাড়ি। বাচ্চাটা মোটে নাচ শেখে না, বোঝাই যাচ্ছে। মাঝে মাঝেই থেমে গিয়ে ভদ্রমহিলার দিকে তাকিয়ে থাকছে হা করে। ভদ্রমহিলা তখন হাত নেড়ে নেড়ে কিছু মুদ্রা দেখালে আবার চালু করছে নাচ। মাঝে দুবার কোমরে হাত রেখে পাই পাই করে ঘুরেও নিল। এমন উদ্ভট নাচ দেখে দর্শকরা বিরক্ত হচ্ছে না, উল্টে হেসে গড়িয়ে পড়ছে, পরস্পরকে হাসতে উদ্বুদ্ধ করছে হাতের খোঁচায়। মেয়েটার গায়ে দুখানা দোপাট্টা জুড়ে শাড়ির মতো করে পরানো, একটা হলুদ দোপাট্টা আর একটা সবুজ। দোপাট্টা দুটো যে আমার ভীষণই চেনা। ওই বাচ্চা মেয়ে আর ওই ভদ্র মহিলাও। আমার চিৎকার করতে ইচ্ছে হলো, বুলামাসি দেখো না, ওই ছোট্ট মেয়েটা কি তোমাদের সেই অপার ছোটবেলা? বলো না বুলামাসি, অপরাজিতা বসু রায় ওই বয়সে ওই মেয়েটার মতোই দেখতে ছিল কিনা? সেও কি ঠিক এমন করে ন্যাড়া মাথায় জুঁই ফুল বেঁধে নেচেছিল? এভাবেই হেসেছিল দর্শক? নাচ ভুলে গিয়ে কে তাকে স্টেজের সামনে থেকে হাত নাড়িয়ে নাড়িয়ে দিত? তোমার কুহুদি! চিৎকার করতে পারলাম না, কিন্তু ও কি, ও কি, বাচ্চা মেয়েটা এমন ঝাপসা হয়ে আসছে কেন? গানের আওয়াজ তো স্পষ্ট শুনতে পাচ্ছি। দুহাতে কালের মন্দিরা যে মঞ্চ থেকে এখানটা কি অনেকটা দূরে? চশমাটা চোখ থেকে খুলে আলগা চাপে শাড়ির আঁচলে মুছলাম, পরে নিলাম। না, এখনো ঝাপসা তেমনই। I check আপটা সময়ের অভাবে বহুদিন পেন্ডিং আছে। দূরের ভিশনটা বড্ড সমস্যা করছে। আবার চশমা খুললাম, আঁচলের খুঁট দিয়ে মুছে সাফ করার প্রাণপণ চেষ্টা করছি। মনে হলো যেন ছুটতে ছুটতে এগিয়েও যাচ্ছি স্টেজের দিকে, তবু এটুকু কিছুতেই বুঝতে চাইছি না যে দু চোখ জলে ভরে এলে খুব কাছের জিনিসও ঝাপসা দেখায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।